আজকে এমন একটা জিনিস আমি দেখাবো যেটা করলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে ভালোবাসার কথা সে নিজের থেকেই বলবে, আপনাকে কোনো কিছু বলার প্রয়োজন হবে না। সে নিজের থেকেই আপনার ভালোবাসায় সে কিন্তু সাড়া দেবে। আপনার প্রতি যতই রাগ অভিমান করে বসে থাকুক না কেন, সে নিজের থেকেই আপনাকে ভালোবাসার কথা বলতে বাধ্য হবে। এবং কোনো ব্যক্তি বা কোনো মানুষ কিন্তু আপনার ভালোবাসা ছিনিয়ে নিতে পারবে না। এটা অত্যন্ত একটা কড়া বশীকরণ আজকে আমি দেখাবো, যে আপনি অন্য ভালোবাসাকে, আপনার নিজের ভালোবাসাকে আপনি কিভাবে আপনার নিজের কাছে ফিরিয়ে আনবেন। এবং এটা এতটাই ফলপ্রসূ যে যার জন্যে আপনি করবেন সে কিন্তু অতীব শীঘ্রই আপনার সাথে কিন্তু কথা বলতে বাধ্য হবে। অর্থাৎ আপনার প্রতি তার টান এবং ভালোবাসা দুটোই কিন্তু বাড়বে। কারণ জানবেন, সে যদি আপনার কথা যখন থেকে আপনি কাজ করবেন তখন থেকেই যদি তার মনের মধ্যে আপনার জন্যে চিন্তাভাবনা শুরু হয়, আপনার ভালোবাসার কথা তার যদি মনে পড়ে, তখন জানবেন সে কিন্তু থাকতে পারবে না। তখন সে নিজের থেকেই কিন্তু আপনার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হবে। আজকে সেরকম একটা গুরুত্বপূর্ণ তন্ত্রের জিনিস আমি আপনাদের দেখাবো, যেটা করলে আপনি আপনার প্রিয় মানুষটাকে আবার ফিরে পান। কারণ অনেক সময় দেখা যায় অনেক মানুষ কিন্তু তন্ত্র মন্ত্র করেও কিন্তু আমাদের ভালোবাসা ছিনিয়ে নিয়ে যায়। হয়তো আপনি যাকে ভালোবাসেন সে হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে, আপনি হয়তো মনে মনে ভীষণ কষ্ট পেলেন দেখে, কিন্তু পরে আপনি জানতে পারলেন যে না, তাকে তন্ত্র মন্ত্র করে কিন্তু আপনার থেকে কাটিয়ে দিয়েছে। এটা কিন্তু হচ্ছে। তো আজকে আমি দুটো লবঙ্গ নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে দুটো লবঙ্গ আছে। এই লবঙ্গ আপনাকে আপনার ভালোবাসা ফিরিয়ে দেবে এবং আপনার ভালোবাসা জানবেন কারোর ক্ষমতা হবে না আপনার ভালোবাসাকে ছিনিয়ে নিতে। আপনি কি করবেন না করবেন প্রত্যেকটা জিনিস আমি বলবো, তার জন্য কিন্তু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, আমাদের ভালোবাসার জন্যে জানবেন ভগবানের কাছে তো অবশ্যই আমাদের প্রার্থনা করতেই হবে, কারণ যখন আমাদের বিপদে পড়ি তখন কিন্তু আমাদের একমাত্র ভরসা স্থল কিন্তু ঈশ্বর। অর্থাৎ ঈশ্বর ছাড়া কিন্তু আমরা অন্য কিছু করতে পারবো না। তখন কিন্তু ভগবানের পায়ে পড়ি আমরা। তো জানবেন, যারা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানকে ডাকে, ভগবান কিন্তু তাদের সেই সমস্যা থেকে কিন্তু উদ্ধার করে। এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু মিথ্যা নয়। শুধু বিশ্বাসটা যেন আমাদের চরম মাত্রায় থাকে, সেখানে যেন কোনো কমতি না থাকে।
দেখুন আমি একটা মন্ত্র এখানে লিখেছি, একটা ছোট একটা মন্ত্র, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সুহা। দেখতেই পাচ্ছেন এই মন্ত্রটা কিন্তু আমাদের এই কাজটা করার জন্য দরকার। মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সুহা, মম অমুক কার্যং, এটা কিন্তু কার্যং, মম অমুক কার্যং। যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন। আর যারা নিজেরা কাজ করবেন তারা নিজেরা কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে কি আছে, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সুহা, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সুহা, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সুহা। এবার দেখুন অমুক, অমুক কার্যং, অমুক কার্যং মানে কি কার্যং, মানে আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে যে আপনার ভালোবাসা, আপনার ভালোবাসা যেন ফিরে আসে, আপনার ভালোবাসা যেন আপনার সাথে যেন কথা বলার জন্যে ছটফট করে, আপনার ভালোবাসা যেন ফিরে আসে এবং আপনার ভালোবাসা যেন আপনার জন্যে যেন চিন্তা করে। আপনার ভালোবাসা যদি আপনার জন্য চিন্তা করে তবে জানবেন কেউ তাকে আটকে রাখতে পারবে না, ঘরবন্দি করেও রাখতে পারবে না। সে কিন্তু আপনার সাথে কথা বলবেই, বলবেই, বলবে। অ্যাট এনি কস্ট সে কিন্তু আপনার সাথে কথা বলবেই। তো আপনার ভালোবাসা ফিরিয়ে আনার জন্যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে দুটো লবঙ্গ দরকার। লবঙ্গ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, রান্না করার কাজে ব্যবহার করা হয়। তো আপনি এরকম দুটো লবঙ্গ নেবেন, দেখতেই পাচ্ছেন আমি দুটো লবঙ্গ নিয়েছি। লবঙ্গ জানবেন আমাদের কিন্তু শনি দেবতার কাজ করে, এটা মাথায় রাখবেন। লবঙ্গ দেখবেন এটা কালো, এটা কিন্তু আমাদের শনি দেবতার কাজ করে। কারণ এখন দু হাজার চব্বিশ সাল, মনে রাখবেন আমাদের এমন কিছু করতে হবে যাতে শনি দেবতাও যাতে সন্তুষ্ট হয়, এটা মাথায় রাখবেন। কারণ দু হাজার চব্বিশ সাল কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু শনির বছর। যাদের দেখবেন শনি খারাপ থাকবে তাদের কিন্তু ভালোবাসা কিন্তু বেশি ভাঙবে, এটা মনে রাখবেন। এই বছরে কিন্তু তাদের ভালোবাসা বেশি ভাঙবে, আগের থেকে শুরু হবে গত বছর থেকে, এখন তো একদম পুরো ভেঙে যাবে। তাই আমাদের যাতে শনিদেবও যাতে সন্তুষ্ট হন এমন কিছু করতে হবে যাতে তন্ত্রটা আমাদের বেশি করে কাজে আসে, যেটা করলে পরে আমরা কাজটা পাই। কারণ আপনি কষ্ট করে একটা কাজ করবেন যাতে সেই কাজে আপনি সফল হন। তো আপনাকে যেটা করতে হবে, একটা কালো সুতো লাগবে। কালো সুতো দিয়ে, মনে রাখবেন, কালো সুতো দিয়ে আপনি এই মন্ত্রটা দেখে দেখে নিন। আর একটু বড় করে আমি দেখাই, দেখে নিন একটু।
এই মন্ত্রটা দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এই মন্ত্রটা আপনি লিখবেন, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সোহা, মম অমুক কার্যং সিদ্ধ কুরু কুরু সোহা। এবার দেখুন এখানে অমুকের জায়গায় লিখবেন মম ভালোবাসা কার্যং, এখানে লিখবেন ভালোবাসা। আমি সেই জন্য এখানে কিন্তু গোল মতন করে দিয়েছি, মার্কিং করে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এখানে যে গোলাকৃতি আমি করে দিয়েছি, অমুকের জায়গায় আপনারা লিখবেন ভালোবাসা, মম ভালোবাসা কার্যং সিদ্ধ কুরু কুরু সোহা, মম ভালোবাসা কার্যং সিদ্ধ কুরু কুরু সোহা। এই মন্ত্রটা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে আপনি সাদা কাগজে নীলকালি বা লালকালি দিয়ে এই মন্ত্রটা লিখবেন। লেখার পরে আপনি দুটো লবঙ্গ নেবেন, লবঙ্গ নিয়ে এই লবঙ্গ দুটো আপনি এই কাগজটার মধ্যে রাখবেন। আর এই মন্ত্রটা আপনি একশো আটবার জপ করবেন, একশো আটবার, মনে রাখবেন কিন্তু। একশো আটবার জপ করার পরে আপনি যে কোনো গুপ্ত জায়গায় এটাকে লুকিয়ে রাখুন, যে কোনো গুপ্ত জায়গায়। আর টানা সাত দিন আপনার সুবিধা মতো সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় যখন আপনার সুবিধা হবে আপনি এই মন্ত্র একশো আটবার জপ করবেন। কিন্তু লবঙ্গ খোলার প্রয়োজন নেই, লবঙ্গ ওইভাবেই থাকবে। সাত দিন পরে এটাকে আপনি জলে ফেলে দেবেন, সাত দিন পরে এটাকে জলে ফেলে দেবেন। প্রতিদিন এই মন্ত্র আপনি একশো আটবার করে জপ করবেন। আপনার ভালোবাসা ফিরে আসতে বাধ্য হবে, এটুকু বলে দিই। কারণ সে যত দূরেই থাকুক, যদি ভিন দেশেও থাকে, যদি অন্য কোনো দেশেও থাকে আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনি যার জন্যে কাজটা করছেন, কারণ এই কার্য আপনার সিদ্ধ হবেই, আপনি যা চাইছেন সেটাই আপনি পাবেন। তো আপনার ভালোবাসা ফিরে আসতে বাধ্য, মানে ছাড়তে পারবেন এইটুকু বলি। কিন্তু আপনি টানা সাত দিন কিন্তু একশো আটবার করে একটু কষ্ট করে জপ করবেন, কারণ একটু কষ্ট করলে আপনি তার ফলটাও পাবেন। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।